আজ সল্টলেকের ইসি ব্লকের বৃষ্টির জমা জলে সাঁতার কেটে অভিনব প্রতিবাদ করল বিজেপি কর্মীরা। সল্টলেকের ইসি ব্লক ও এফডি ব্লকের রাস্তা এখনও জলমগ্ন, নিকাশি ব্যবস্থা ঠিক নেই, সেই কারণে রাস্তা জলমগ্ন হয়ে পড়েছে বিভিন্ন জায়গায়। বিধাননগর পৌর নিগমের ঢিলছোড়া দূরত্বে ইসি ব্লক ও একইভাবে জলমগ্ন হয়ে রয়েছে। সেই কারণে বিধাননগর বিজেপি কর্মীদের অভিনব প্রতিবাদ। খবর পেয়ে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ বিজেপি কর্মীদের রাস্তা থেকে আটক করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় কলকাতা মেয়রকে সাংবাদিকরা প্রশ্ন করলে মেয়র ফিরহাদ হাকিম বিজেপির এই কর্মকাণ্ডকে গুরুত্ব দিতে নারাজ। বিধাননগর থেকে শেখ সাবিলের report, S S Star News.
আজকে তো আমাদের মনে হচ্ছে এই বিধাননগর দেখে যে শ্রাবণ মাসে গঙ্গার ধারে যে গঙ্গা জল নিয়ে আমরা আজকে তো মাথায় গঙ্গা জলের মতো ছেটাতে হলো। শ্রাবণ মাসে শিবের মাস, সেখানে গঙ্গায় যেতে পারছি না, মনে হচ্ছে দুয়ারে গঙ্গা, আজকে দুয়ারে নদী। আজকে এই নদীটার নাম আমরা দিয়েছি বিধাননগর নদী।
কোথায় মেয়র, কোথায় মুখ্যমন্ত্রী, কোথায়? জমা জল নিকাশি নিকাশি ব্যবস্থা কেন হচ্ছে না? নিকাশি ব্যবস্থা কেন হচ্ছে না? নিকাশি ব্যবস্থার এই বেহাল দশা কেন? বিধাননগরের মানুষ, কলকাতার মানুষ এই ভুক্তভোগী হবে কেন? এক হাঁটু জল, সাঁতার সাঁতার দেখছেন না সুইমিং কস্টিউম, আর সাঁতার যাওয়ার দরকার নেই, সাঁতার যাওয়ার দরকার নেই, এইখানে সব সাঁতার কাটবে। দিদি আসুন, দিদিও সাঁতার কেটেছে।
এটা কি দীঘা? এটা কি দীঘা?
আর দীঘা দীঘা, এটা এটা দীঘা হয়ে গেছে, মন্দারমণি হয়ে গেছে। বিধাননগরে পৌর নিগম কি করছে? জমা জল কেন এখানে? হ্যাঁ, জমা জল কেন? সারা কলকাতা এরকম ভাসছে কেন? নিকাশি ব্যবস্থার বেহাল দশা কেন? আজকে এটা কেন হয়েছে? পুকুর, জলাশয়, নয়াঞ্জলি সবকিছু ভরাট করে দিয়েছে। বাস্তুতন্ত্র, ইকোসিস্টেমটাকে এই সরকার তলানিতে ঠেকিয়ে দিয়েছে। এই জন্য সুইমিং পুলে আর যাবো না। এইখানে আমরা দিদি, আমরা সবাই মিলে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে আমরা সাঁতার কাটলাম। আপনার নাম? সঞ্জয় পয়রা, বিজেপির কর্মী।
কি বলবেন?
আর বিজেপি রাস্তায় সাঁতার কাটছে, বিজেপি রাস্তায় দলীয় পতাকা নিয়ে সাঁতার কাটছে জমা জলে।
আপনাকে এটা হচ্ছে প্রেসে ছবি তোলার জন্য, যেহেতু ওরা জীবনে কোনোদিন আসবে না। সুরাটে পাঁচ দিন জল জমে থাকে, দিল্লিতে জল জমে থাকে। আমার একটা ফেসবুক দিয়েছি কয়েকদিন আগে, আমার এতে টুইটার টুইটার ফেসবুকে দেখে নেবেন কেউ কোন জায়গায় কথা। বৃষ্টি কমার পাঁচ পাঁচ ঘন্টা বাদে কলকাতার মেন মেন জায়গায় কোথাও জল নেই। আমার স্ট্রিটের জল আজকে না, নেতাজি নিজে গেছিলেন আমার স্ট্রিটে, সেই জল আমি বলছি নেক্সট ইয়ার থেকে আর জমবে না। আমরা ম্যাজিক করতে পারি না, পাম্পিং স্টেশন করতে অনেক টাকা লাগে, সেন্ট্রাল গভর্নমেন্ট দেয় না, আমাদের নিজেদের টাকা জোগাড় করে করে করতে হয়। এবং ওখানেও আমার ঠনঠনিয়া আমার স্ট্রিটের জন্য আমরা একটা ওই পার্কটাকে কি বলে ঋষিকেশ পার্কে অলরেডি আমরা পাম্পিং স্টেশনের কাজ পুরো জমে চলছে, নেক্সট বর্ষার আগে শেষ হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে যে পাঁচ ঘন্টা বাদে পাঁচ ঘন্টা বাদে কলকাতায় কোনো জায়গায় জল থাকবে না, এক্সেপ্ট কিছু বেহালা অ্যাডেড এলাকা, কিছু জায়গায় যেখানে ড্রেনেজ সিস্টেমই নেই, একশো সাতাশ ওয়ার্ড, ছাব্বিশ ওয়ার্ড, সেগুলো ছাড়া কোথাও জল থাকে না। সুতরাং জলের আমাদের ড্রেনেজ ডিপার্টমেন্ট খুব ভালো কাজ করেছে।